ওরে কিল্লে কিল্লে ভিজাই দিলা।
প্রচণ্ড গরম দেখেন, গরমে এখন প্লেট বাটি ধুবো। মাইনষে বলে রোদে দি কাম করে না, আমার ছোট বোনে কয় রোদে দি মাইনষে স্যানিটারি কাম দুনিয়ার কাজ করতে আছে। হ্যাঁ, পেটে কোনো রোদ বুঝতো না, ধর পেটে কোনো রোদ বুঝতো না।
জি আম্মু। বাজারে কেক আছে আমার কালকে বার্থডে।
সামিশটা রাখো, চলো, সামিশটা রাখো। এটা অন্যের মধ্যে।
ফালাক, ওই বেল্টওয়ালা জুতা কি করছা? বেল্টওয়ালা জুতা। আমার কত সুন্দর জামাটা, আমি কালকে একটু গলাটা সেলাই করছি দেখেন। আমি কারেন্ট গেছে গিয়ে এরপরে আল্লাহ সাবনি আল্লাহ আরো কাটিয়ে লিছে। আহারে, এখন এটা তো আহারে, আমি ভাবছি আজকে দিনের বেলায় সেলাই করবি, এদিক দিয়ে কাটি ফালাকি কি করছে?
এই কারণে আমি দেখতে হয় না।
হ্যাঁ, কত টাকা জামা এটা?
700-800 টাকা তো।
800 টাকার জামা? ওই যে ছোট সাইজ টাঙ্গাই মা জামা কিনলে কাটছ? হ্যাঁ? তুই কিনি দেস আমারে? আয়, তোরা যে কুমড়া চিংড়ি দিম। তুই কিনলে আমার জামাটা কাটছ? কারেন্ট গেছে কি, আমি কি কারেন্ট আসুক, দিনের বেলা আমি এটা সেলাই করবো, গলা লাগাই রাখছি। আরে আমার অন হাত কত কিছু এটা কাটি। ফালাক, তোমারে চাই আমি কি করি দেখো। হ্যাঁ, আমি কয় দিক দিয়ে আমি এটা জোড়া দিমু। কানে ধরো, কানে ধরো, হ্যাঁ, কানে, কানে। এ, কানে ধর। হ্যাঁ। কানে ধর, হ্যাঁ। হ্যাঁ, সরি।
আর কান হসকাই দিও মাই।
কান হসকা, হ্যাঁ।
তোর কান হাই হসকাই দিও।
আমার কাজ শেষ, এখন রান্না করব। প্লেট বাটি ও তরকারি আছে, ভাত রান্না করবো শুধু। তোরা তো গাছ টাছ খাই একেবারে একাকার করে লেছ। শুকুর না কি পাতা দিবি? কাঁঠাল পাতা দিয়ে রাখ। এদিন কাঁঠাল পাতা দেবো। মাধবী ফুল ফুটে আছে। আর কত কষ্টের জামাটা ফালা কেমন নষ্ট করে এলিছে আমার ঈদের জামাটা। পালাক আমার ঈদের জামাটা নষ্ট করছে না তো তোমার চাইও আমি কি আরে মজা খাওয়াইতাম না।
আমি ঈদের জামাটা নষ্ট করছি, ভালোই হয়েছে।
তোরা আর আমি জামা কিনে দিতাম না।
খরগোশ করে খানা দিছি কিনে।
খরগোশ কি উপাস থাকবো নাকি? তুই খাস কিনলে?
আমরা খাবাই না, তুমি করে এই খাবার দিয়ে খাবাই না।
যাই জুতো পরে যাও, আমরা বাজারে যাবো আজকে, যাও।
আমার চুল কাটে ইনবে।
কি তো তোমার চুল কাটাইতে
চুল এবার নেতা মেয়েদের বাবু খা। খাইয়া লাই বুতুর বুতুর কই। পাইস না। রাজকুমারী খা, রাজকুমারী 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 নে।